তিস্তা নদী রক্ষা আন্দোলনের কর্মসূচিতে সুন্দরগঞ্জ তিস্তা নদী রক্ষা আন্দোলনের অন্যতম নেতা উপজেলা বিএনপির সদস্য সচিব মাহমুদুল ইসলাম প্রামাণিক মাহমুদের নেতৃত্বে মাওলানা ভাসানী সেতু পয়েন্ট গণমিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। গাইবান্ধা থেকে জয়ন্ত সাহা যতনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মিছিলে তিস্তাপাড়ের হাজার হাজার মানুষ গণমিছিলে অংশগ্রহণ করেন। তিস্তাপাড়ের মানুষের দাবি, প্রধান সমন্বয়ক সাবেক মন্ত্রী বিএনপি সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর নির্দেশনায় আন্দোলন চলমান। এই সরকারের সময়ই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। আগামী ষোলো তারিখ মশাল প্রজ্বলন কর্মসূচি অনুষ্ঠিত হবে। দাবি না মানা পর্যন্ত এ আন্দোলন চলবে। সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশেক আলী বিএসসি, মুসা কালিমুল্লাহ, মতিয়ার পারভেজ, আসাদুজ্জামান খন্দকার, মাসুদ, আবু তাহের আলম, এফআই জাহাঙ্গীর মণ্ডল, শাহাদাত হোসেন সেলিম, আব্দুল লতিফ বাবলু, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুর রহমান, উপজেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল জব্বার দুলাল, উলামা দলের সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, তাঁতি দলের আহ্বায়ক রাশেদুল খন্দকার রতন, সদস্য সচিব ফিরোজ কবির সহ বিভিন্ন নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।